Shakib Al Hasan Bangladesh ক্রিকেটের অবিস্মরণীয় একটা নাম, অবিস্মরণীয় এক নেতা, এমনকি বিশ্ব ক্রিকেটের বিশ্বসেরা একজন allrounder cricketer Shakib Al Hasan. Cricket বিশ্বের এমন কোনো রেকর্ড নেই যেটা করেননি সাকিব আল হাসান। ক্রিকেট ইতিহাসের প্রত্যেকটা রেকর্ডেই ভাগ রয়েছে সাকিব আল হাসানের। বাংলাদেশ ক্রিকেট টিমকে দীর্ঘ সতেরো বছর সার্ভিস দিয়ে গেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। বাংলাদেশ ক্রিকেটকে যেটা দিয়ে গেছেন সাকিব আল হাসান, সেই রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি কিংবা সাকিবের যোগ্য কোনো ক্রিকেটার তৈরি করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রাজনৈতিক পালাবদলের কারণে অবশ্য দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার, যার কারণে সাকিব আল হাসানের রিপ্লেসমেন্ট এখন পর্যন্ত খুঁজে পায়নি বিসিবি। মেহেদী হাসান মিরাজ, মোহাম্মদ সাইফুদ্দিন এছাড়াও শেখ মেহেদীদের দিয়ে বেশ কয়েকবার অবশ্য চেষ্টা করা হয়েছে সাকিব আল হাসানের জায়গা পূরণ করার, তবে বারবার ব্যর্থ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা সাকিব আল হাসানের জায়গাটা কখনোই পূরণ করতে পারছে না বাংলাদেশের অলরাউন্ডাররা। একটা প্লেয়ার দুইটা রোল প্লে করতেন সাকিব আল হাসান, যার কারণে বাংলাদেশের ক্রিকেটে দুই দুইটা প্লেয়ার বেঁচে যেত একটা সাকিব আল হাসান থাকাতে। সেই সাকিব আল হাসান এখন বাংলাদেশ ক্রিকেটে না থাকার কারণে অবশ্য সাকিব আল হাসানের জায়গাতে দুই দুইটা প্লেয়ার খেলাতে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, যার কারণে বাংলাদেশ ক্রিকেট টিম ভুগছে বিশেষ অলরাউন্ডারের কারণে। অলরাউন্ডারের অভাবে ভুগতে থাকা বাংলাদেশ ক্রিকেট টিমকে আরও একবার জানান দিলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে এবারে মাঠ মাতালেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। যে সাকিব আল হাসানের চোখের সমস্যার কারণে নেওয়া হয়েছিল না চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেই সাকিব আল হাসান এবারে দেখালেন তার ব্যাটিং কারিশমা। দুবাই ক্যাপিটালসেরও এবারে সেন্ট্রাল ডিস্টেন্সের বিপক্ষে মাত্র সাঁইত্রিশ বলে আটান্ন রানের বিধ্বংসী ইনিংস বাঁহাতি এই ব্যাটসম্যানের। এরপরে বল হাতে আরও বিধ্বংসী সাকিব আল হাসান। সেন্ট্রাল ডিস্টেন্সের বিপক্ষে এই দিন বোলিং করতে এসে তার বোলিং ঘূর্ণি দেখল ক্রিকেট বিশ্ব। দুবাই ক্যাপিটালসেরও এই দিন নিজের প্রথম ওভার বোলিং করতে এসেই মেডেন ওভারে দুই দুইটা উইকেট তুলে নেয় সাকিব আল হাসান। এরপরে আরও দুই ওভারে দুই দুইটা উইকেট তুলে নিয়েছেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার। শেষ পর্যন্ত অবশ্য দুবাই ক্যাপিটালসের হয়ে মাত্র চার ওভারে তেরো রান খরচ করে চার চারটি উইকেটও তুলে নিয়েছেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার এবং হয়েছেন ম্যাচ সেরা প্লেয়ার। ব্যাট হাতে আটান্ন রানের পাশাপাশি অবশ্য মাত্র তেরো রানে চার চারটি উইকেট তুলে নিয়ে পুরো ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন সাকিব আল হাসান। একদিকে বাংলাদেশ ক্রিকেট টিম যখন শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি ক্রিকেটে লজ্জাজনকভাবে হারল, অন্যদিকে দুবাই ক্যাপিটালসকে অবশ্য একা হাতে জিতিয়েছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার।